গাবতলীর সেই সারা বাংলাদেশের গাবতলীর গাড়ির কাউন্টার, কাউন্টার আশপাশে শত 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 গাড়ি চলাচল বন্ধ করে রাখা আছে, বন্ধ করে রাখা আছে। গাবতলী কাউন্টার বাস টার্মিনালের কিছু ছবি, কিছু দৃশ্য দেখানোর জন্য আমি করছি। ভিতরে শত শত গাড়ি রাখা আছে, রাস্তায় দাঁড় করে রাখা আছে অনেক হাজার হাজার গাড়ি। এই গাড়িটা গাড়িগুলা যেমন মালিক সমিতি সারা বাংলাদেশ থেকে এই গাবতলীর টার্মিনাল থেকে গাবতলী টার্মিনাল থেকে সারা বাংলাদেশে গাড়ি যাতায়াত করে। গাবতলীর পশু হাট। এই ভিডিওটা দেখে কেউ ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। বাড়ির ভিডিও করতে আমরা উৎসাহিত হই, ভিডিও বানাই দেওয়ার জন্য লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন। ওই সেই গাবতলীর গরুর বাজার। হ্যাঁ।